আমার হাতে কেউ বাজিতে হাইরে হেরা পারতেছে না, কত কিছু বাজি লাগতেছে, কেউ কিছু পারতেছেই না।
লাখ কলা খাওয়ার বাজি লাখ।
কি করছ তুই? কলা খাওয়ার বাজি?
কলা কিন্তু তিন কামড়ে খাওয়ার লাগবো, আর এক রাতে থাকলে কিন্তু মনে করতে হতো টেয়া আমি না যাবো।
তিন কামড়ে কলা খাওয়ার কোনো ব্যাপার হইলো রে? আয় লাখ।
না না, এমনি এমনি বাজি হয় না, কমপক্ষে পাঁচশো এক হাজার করে দিয়ে বাজি ধরো।
হ্যাঁ হ্যাঁ, জমা ছাড়া হবো না।
দে তুই পাঁচশো দে, আর আমি যে আইফোন দিতেছি তোমার পাঁচশো তুই দে, আমি মোবাইল তোমার রাখতেছি। ভাই
হ্যাঁ হ্যাঁ, জমা হবে, জমা।
আর তোমার পাঁচশো দাও।
এই যে আমার কাছে আছে পাঁচশো, এই যে আমি পাঁচশো টাকা ভাইয়ের কাছে জমা দিলাম। এই ভাই আপনার কাছে পাঁচশো জমা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
শর্ত হলো তাহলে তিন কামড় খাওয়ান না ভাই, আত এক ফোঁটা থাউন যাবে না, এই তো সমস্যা নাই, ঠিক আছে?
তিন কামড়, তিন কামড়ে।
কলা নিয়ে আয় যা।
ও কলাও তো রে। এই দাও।
তাহলে এই যে সবাই কিন্তু সাক্ষী ভাই, নুর ভাই, এই নুর ভাই, নুর ভাই কিন্তু আছে, নুর ভাই সাক্ষী, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ সাক্ষী।
ঠিক কিন্তু পাঁচশো জমা দিছি ভাই, এই যে শুনলাম, ঠিক আছে না? কামড় হলো তিনটা, তাই না? এটা কোনো ঘটনা হলো? তিন কামড়ে কলা খাওয়া, এটা কোনো ব্যাপার হইলো? এই যে এটা
হুম
দুইটা,
হুম
তিন কামড় না
হুম।
নাই, শেষ।
কি করলি রে? কামড় দিলি কোনে?
কামড় দিলাম কেন মানে?
কোনে কামড় দিছ?
কামড়ে খেলাম, সবাই সাক্ষী আছে।
কি কামড় দিছ? তুই কামড় দিলি পরে তোমার এখানে করে হুজুর করে ভিতরে ঢোয়াই দিলি।
কি কামড় দিছি
গিলা ফেলাইছে,
হ্যাঁ
হ্যাঁ?
গিলা।
এটা দিয়া ভালো হয়েছে না, তুই ভিতরে চাপাইছিস না, কামড় দিছিস না।
না, Mynal বাইরে গেছে, Mynal বাইরে হয় নাই, এটা Mynal বাইরে গেছে, হয় না, হয় নাই।
ভাই ভাই কামড় দিলে এই
কামড় আছে দুইটা, তিন কামড় না, কামড় আছে দুইটা, কামড় দুইটা, আটা মুখের মধ্যে ভরে দিলেন তাহলে না।
ওই দেখো কি
ভাইরে সাক্ষাৎ নিয়ে
না, এটা না হয় নাই, কামড় কামড় দুইটা দিছে, আটা ভিতরে ঢুকা দিছে।
ভাই হয়েছে না বললেন দেন তাহলে আমার
তাহলে টাকা টাকা মোবাইল
আর মোবাইল দেন।
এই মোবাইল
লিখনে।
হায় রে, কিরকম খাচ্ছে মারা খেলাম রে।
বাবা বাজি যে এরা দাইলা বাজি যায়, এরা ওই যে মাছ বাজার দেয় করেন।
এ ভ্যানের।